সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয়, সে বিষয় হলো ঈশ্বর তিনি আমাদেরকে অমঙ্গলের হস্ত হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো এবং আপনাদেরকে অনুরোধ থাকলো যে আরো বেশি বেশি করে ঈশ্বর বাক্য আপনারা অন্যদের কাছেও শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর তাদের জীবনেও আশীর্বাদ অনুগ্রহ প্রদান করবেন। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা তার তেইশ অধ্যায় চার এবং পাঁচ পদ। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। তোমার পাছুনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেষ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি, তারপরে আমরা ঈশ্বরের বাক্য নিয়ে আমরা আলোচনা করব। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মঙ্গলময় ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি প্রভু। আজকে আবার একটি নতুন দিন, নতুন সময় তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রভু, তোমার যতজন সন্তানেরা এই মুহূর্তে যুক্ত হয়েছে প্রত্যেককে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো সে বাক্যের মধ্য দিয়ে তুমি তাদের জীবনে কথা বলো। প্রত্যেকের আত্মিক জীবন বৃদ্ধিতে তুমি সহায়তা করো। শ্রোতা বক্তা উভয়কে তুমি আশীর্বাদ করো, সঙ্গে সঙ্গে থাকো, শুরু থেকে শেষ অবধি তুমি পরিচালনা করো, তোমার আত্মায় পরিচালনা করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে বেশি বিষয় নেই, কিন্তু দুই তিনটি বিষয় আজকে আপনাদেরকে উৎসাহিত করব। পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে কোন বিষয়টি তিনি আমাদেরকে বলতে চান এই সুন্দর সময়, তার মধ্যে প্রথম যে বিষয় আপনাদেরকে বলতে চাই, যে পিতা ঈশ্বর তিনি বলছেন, যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। এই বাক্যের মধ্যে দিয়ে প্রথম যে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে মৃত্যু ছায়ার উপত্যকা, অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করলেও অমঙ্গলের ভয় করিব না। অর্থাৎ এই মৃত্যু ছায়ার উপত্যকা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয়টি তিনি আমাদের বলতে চান সেটি হলো যে বিপদযুক্ত স্থান, বিপদযুক্ত স্থান, যেখানে বিপদ, যে স্থান বিপদ আছে, যেখানে আমাদের ভয় আছে, যেখানে আমাদের ক্ষতি হতে পারে, যেখানে আমাদের জীবন নষ্ট হতে পারে, সেই বিপদযুক্ত স্থান পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি বলতে চান যে বিপদযুক্ত স্থান যেইটি প্রত্যেকের মধ্যে ভয় ধরা ধরায়, যে বিপদযুক্ত স্থান যেটি আমাদেরকে ত্রাসযুক্ত করে, যে বিপদযুক্ত স্থান যে স্থানের বিষয় আমাদেরকে সবসময় আমাদেরকে চিন্তায় আমাদের ফেলে দেয় এবং আমাদের মনে সংকট সংকোচ তৈরি করে। এই বিপদযুক্ত স্থান পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে এই বিপদযুক্ত স্থানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান তিনি আমাদেরকে রক্ষা করবেন। তোমরা যদি বিপদযুক্ত স্থানেও যাও সেখানেও পিতা ঈশ্বর তোমাকে রক্ষা করবে। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন বাক্যে যে যখন আমি মৃত্যুছায়া উপত্যকা দিয়া গমন করিব তখনও অমঙ্গলে ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো। হালেলুয়া। অর্থাৎ প্রথম যে বিষয় সেটা হলো যে বিপদযুক্ত স্থান যেটা আমাদের কাছে খুবই ভয় ধরাই, আমাদের কাছে আমাদের কাছে চিন্তার বিষয়, সেই জায়গায় যদি আমরা যাই তখনও আমরা যেন ভয় না করি, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের এই বিপদযুক্ত স্থানের বিষয় তিনি যদি আমাদের বলেন যে আমরা দেখেছি দানিয়েল পিতা ঈশ্বর তিনি সেই দানিয়েলকে কেমনভাবে সিংহের যে গুহা সেইখানে সেই দানিয়েলকে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু সেখান থেকে সেই দানিয়েল তিনি রক্ষা পেয়েছিলেন। আমরা দেখেছি মসি তিনি যে দেশে মিশরীয় দেশে তিনি ছোট থেকে বড় হয়েছিলেন, সেই দেশে কিছু কারণে তিনি সেই দেশ থেকে বিতাড়িত হয়েছেন, সে পালিয়ে এসছেন এবং আবার পিতা ঈশ্বর ঈশ্বর সেই মসিকে মনোনীত করেছিল এবং সেই মিশরীয় দেশে আবার যাওয়ার জন্য তাকে আহ্বান করেছিল। এবং সেই মসি সেই বিপদযুক্ত স্থান যেখানে তার দণ্ড হতে পারে, শাস্তি হতে পারে, সেই স্থানে মসি কিন্তু তিনি আবার গিয়েছিলেন এবং সেই স্থান থেকে তিনি ঈশ্বরদের ঈশ্বরের সন্তান যেসব ইসরায়েলীয় সন্তান তাদেরকে তিনি উদ্ধার করেছিলেন। তাই এই যে স্থান আমরা যদি দেখি বিপদযুক্ত স্থান তাদের কাছে ছিল, মসির কাছে, দানিয়েলের কাছে, কিন্তু সেখান থেকে পিতা ঈশ্বর তাদেরকে উদ্ধার করেছিলেন। সেইঠিকভাবে আমরা যদি দেখি যে সাধু পল তিনিও বিভিন্ন জায়গায় তিনি ঈশ্বরের বাণী প্রচার করেছিলেন আর সেই সব জায়গাও তার কাছে অনেকটা বিপদযুক্ত স্থান ছিল, কিন্তু পিতা ঈশ্বর তাদের তাকে ব্যবহার করেছিলেন, তাকে সেই স্থান থেকে তিনি রক্ষা করেছিলেন। আর সেই সমস্ত বিষয় যদি আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি উদাহরণস্বরূপ সেই সব সন্তানদেরকে তিনি রক্ষা করেছিলেন, দানিয়েলকে রক্ষা করেছিলেন ভাববাদী, এবং মোশিকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছিলেন, সাধু পৌলকে পিতা ঈশ্বর তিনি রক্ষা করেছিলেন। আর তার থেকে আমরা কি বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছে যে মৃত্যু ছায়া উপত্যকা দিয়েও গমন করলেও হ্যাঁ আমরা যেন ভয় না করি, অমঙ্গলের ভয় না করি। পিতা ঈশ্বর তিনি সেখানেও আমাদের মঙ্গল অবশ্যই করবেন, মঙ্গলের পথ তিনি তৈরি করবেন, কারণ পিতা ঈশ্বর তিনি সঙ্গে সঙ্গে আছেন। এটি হলো প্রথম বিষয়। এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের মধ্যে তিনি এই মুহূর্তে যে কথাটি বলতে চান যে বিপদযুক্ত স্থানেও যদি আমরা থাকি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। দুই নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান তা তা হলো আমাদের যারা শত্রুরা আছে। যদি আমরা গীতসংহিতা তেইশ অধ্যায় পাঁচ পদ পাঠ করি, সেখানে আমরা দেখতে পারবো যে সেখানে পিতা ঈশ্বর তিনি কি বলছেন যে তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেষ সাজাইয়া থাকো, তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ এবং আমার পানপাত্র উথলিয়া পড়িতেছে। আমেন। অর্থাৎ এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর আরেকটি বিষয় তিনি আমাদের বলতে চান, যারা আমাদের শত্রুগণ, যারা সবসময় চেষ্টা করে আমাদেরকে দমিয়ে রাখার, আমাদের নিচে নিয়ে যাওয়ার, আমাদের জীবনকে নষ্ট করার, আমাদেরকে বিভিন্ন পদে হ্যাঁ সমস্যা তৈরি করার, সেই শত্রুগণের মধ্য দিয়েও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সেই শত্রুগণের সম্মুখ সাক্ষাতেও পিতা ঈশ্বর বলছে আমাদের সম্মুখে মেষ সাজায় থাকবে। অর্থাৎ আমাদের যা প্রয়োজনীয় তা কিন্তু পিতা ঈশ্বর তিনি জুগিয়ে দেবে। অর্থাৎ পিতা ঈশ্বর যে বিষয় তিনি আমাদের বলতে চান যে শত্রুগণের মধ্যে থেকেও পিতা ঈশ্বর কিন্তু শত্রুদের থেকে আমাদেরকে রক্ষা করে চলবেন এবং আমাদের যে প্রয়োজনীয়তা কিন্তু পিতা ঈশ্বর তিনি জুগিয়ে দেবেন। এবং এইটি হলো দুই নম্বর বিষয় আমরা মনে রাখি যে অনেক সময় আমরা আমাদের শত্রুকে দেখে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু এই ভয়টা আমাদের জীবন থেকে সম্পূর্ণভাবে পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা সরিয়ে দিই, কারণ শত্রু কোনো কিছুই তিনি করতে পারবে না যদি তুমি সৎ থাকো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান আমরা যদি পিতা ঈশ্বরে থাকি এবং সৎভাবে সত্যভাবে থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে শত্রুগণের সাক্ষাৎ হইতেও তিনি আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে তিনি উদ্ধার করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই প্রথম যে বিষয় আমরা মনে রাখি যে প্রথম বিষয় হলো বিপদযুক্ত স্থান থেকেও পিতা ঈশ্বর তিনি আমাদের রক্ষা করবেন। দ্বিতীয় হলো আমাদের যারা শত্রু, সেই শত্রুদের থেকেও পিতা ঈশ্বর তিনি রক্ষা করবেন। এবং সবথেকে বিষয় যা আমাদের জানা দরকার, প্রভু যিশু তিনি বলছেন যে তোমরা শত্রুকেও প্রেম করো, শত্রুকেও যেন আমরা প্রেম করি এবং শত্রু শত্রুদেরকে যেন আমরা ভয় না করি। আমরা তাদেরকে প্রেম করি, কিন্তু আমরা যেন ভয় না করি। পিতা ঈশ্বর শত্রুদের থেকেও তিনি আমাদের রক্ষা করবেন। এবং তিন নম্বর বিষয়, এটি খুবই খুবই জানা দরকার। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তুমি আমার মস্তক তৈলে সিক্ত সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উতলিয়া পড়িতেছে। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে আমাদের মস্তক তৈলাভিষিক্ত তিনি করেছেন। অর্থাৎ আগেকার সময় যদি আমরা দেখি, এই রাজা দাউদের সময় রাজা দাউদ তৈল দ্বারা অভিষিক্ত হয়েছিল। তিনি যে রাজা হবেন, রাজা হওয়ার আগে শমূয়েল তার মস্তকে তৈল দিয়ে অভিষিক্ত করেছিল এবং পরবর্তীতে সেই রাজা দাউদ তিনি ইসরায়েলদের দ্বিতীয় রাজা হয়েছিলেন। ইসরায়েলদের প্রথম রাজা শৌল এবং দ্বিতীয় রাজা এই রাজা দাউদ তিনি হয়েছিলেন। কিভাবে? তৈল দ্বারা অভিষিক্ত করে তাকে রাজা করা হয়েছিল। সেঠিকভাবে এই তৈল দিয়ে অভিষিক্ত করা মানে হলো একটি বিশেষভাবে ঈশ্বরের মনোনীত সন্তান। সেঠিকভাবে আজকে আমাদের মনে রাখতে হবে যে আমরাও ঈশ্বরের তৈলাভিষিক্ত, অর্থাৎ ঈশ্বরের বিশেষ করে মনোনীত সন্তান কিনা, সেই বিষয় আমাদের আমরা উপলব্ধি করি। যদি সেরকম হয় পিতা ঈশ্বর তিনি অবশ্যই অবশ্যই আপনাদের প্রথম যে দুইটি বিষয়, যে বিপদযুক্ত স্থান থেকেও তিনি আপনাকে রক্ষা করবেন এবং শত্রুদের হস্ত হইতেও তিনি রক্ষা করবেন। তা আজকের দিনে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত কিভাবে করছেন? যদি আমরা যখন এক অধ্যায় বারো পদ আমরা পাঠ করি, পিতা ঈশ্বর বলছেন যে যারা প্রভু যিশুকে হম প্রভু যিশুকে হ্যাঁ বিশ্বাস করবে তারা ঈশ্বরের সন্তান হিসাবে হ্যাঁ মান্যতা পাবে, অধিকার পাবে। অর্থাৎ প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে কিন্তু আমরা আজকে মনোনীত হতে পারি, তৈলাভিষিক্ত হতে পারি। তাই আমাদের সেই বিশ্বাসটা যদি আমরা প্রভু যিশুতে যদি আমাদের থাকে, পিতা ঈশ্বর তিনি আমাদের বিপদযুক্ত স্থান থেকে তিনি আমাদের রক্ষা করবেন, শত্রুদের হস্ত হইতে তিনি আমাদের রক্ষা করবেন। তাই আজকে এই সুন্দর সময় পিতা ঈশ্বর কোন বিষয় আপনার জীবনে আহ বলতে চান, তা হলো যদি আপনি বিপদযুক্ত স্থান থেকেও উদ্ধার পেতে চান, শত্রুদের হতে রক্ষা পেতে চান, তাহলে প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে মনোনীত সন্তান যদি হন, অবশ্যই তিনি আপনাকে উদ্ধার করবেন, আপনাকে রক্ষা করবেন। তাই এই তিনটি বিষয় আমরা মনে রাখি যে প্রভু যিশুতে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা মনোনীত হই, এবং দুই নম্বর হলো পিতা ঈশ্বর তিনি আমাদের শত্রুদের হইতে রক্ষা করেন। তিন নম্বর হলো ঈশ্বর আমাদের বিপদযুক্ত স্থান থেকে তিনি আমাদের রক্ষা করেন। এই তিনটে বিষয় আমরা মনে রাখি এবং এই বিষয়ের মধ্যে দিয়ে ঈশ্বর আপনাদের জীবনে আরো আরো বেশি করে আশীর্বাদযুক্ত করুক, আপনাদের মনকে আরো সাহসযুক্ত করুক, কারণ পিতা ঈশ্বর তিনি চান না যে আপনার জীবন ভীতযুক্ত হোক। পিতা ঈশ্বর তিনি আপনাকে বলেন যে আমি তোমাকে শক্তির আত্মা, সুবুদ্ধির আত্মা এবং প্রেমের আত্মা দিয়েছি, আমি তোমাদেরকে ভীতুর আত্মা দেইনি। তাই আমাদের মনে রাখতে হবে যে পিতা ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে আমরা যাতে উৎসাহিত হই, আমরা যাতে শক্তিপ্রাপ্ত হই, আমরা যদি আমরা যা যাতে সাহসপ্রাপ্ত হই, সেইভাবে আমাদের জীবন আমরা রাখি এবং এই বাক্যের মধ্য দিয়ে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে ঈশ্বর আরো আশীর্বাদযুক্ত করুন, আরো অনুগ্রহ প্রদান করুন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয়।